হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চিকেন কিমা পরোটা বানাবো। তো এই জন্য আমি পরোটা বানানোর জন্য প্রথমে নিয়েছি পরিমাণ মতো আটা, তারপর নিয়েছি স্বাদ মতো লবণ এবং পরিমাণ মতো রান্নার রেগুলার তেল দিয়ে অল্প অল্প পানি দিয়ে ভালোভাবে মেখে আমি পরোটার ডোটা তৈরি করে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এই ফাঁকে আমি কিমাটা বানানোর জন্য এখানে আমি নিয়েছি পরিমাণ মতো চিকেন কিমা, তারপর নিয়েছি আগে থেকে সিদ্ধ করে রাখা ম্যাশ করা আলু, নিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি, ধনিয়া পাতা কুচি, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো এবং মাংসের মশলা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে আমি চিকেন কিমাটা তৈরি করে নেব। তারপর আমি ডো থেকে অল্প অল্প লেচি কেটে নিয়ে রুটি বেলে নিয়ে তারপর আমি ভিতরে চিকেন কিমাটা দিয়ে এভাবে সবগুলো পরোটা বানিয়ে নিয়ে তারপর চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়ে অল্প অল্প তেলে এগুলো ভেজে নিব। সবগুলো পরোটা যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন আমি এগুলো গরম গরম কেটে সার্ভ করে নিয়েছি। এই পরোটাটা খেতে কিন্তু দারুণ লাগে, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করতে পারেন। তো চলে যাচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, শুভকামনা সবার জন্য। ধন্যবাদ সবাইকে।